ওয়াকফ আন্দোলন নিয়ে মুর্শিদাবাদে হিংসা ছড়িয়েছিল, সেই হিংসার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়ী করলেন mithun chakraborty. এভাবে চলতে থাকলে হিন্দুরা সংকটে পড়বে পশ্চিমবাংলার বুকে। হিন্দুদের জন্য সবচেয়ে বড় বিপদ মমতা বন্দ্যোপাধ্যায়। হিন্দুদের বঞ্চনা করা হচ্ছে, এ রাজ্যে হিন্দুদের সামনে এমন অবস্থা এসেছে তাদের পালাতে হচ্ছে, এর জন্য দায়ী রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায়। mithun chakraborty পরিষ্কার করছেন। এদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে তা নাকি বিএসএফ আর বিজিবি মিলে তা করেছে। এরই পরিপ্রেক্ষিতে mithun chakraborty বলছে এইরকম একটা রাজ্য সরকার থাকলে হিন্দুরা সে রাজ্যে থাকতে পারবে না। তাই হিন্দুদের কাছে সবচেয়ে বড় বিপদ মমতা বন্দ্যোপাধ্যায়। সামনের ভোটে এই মমতা বন্দ্যোপাধ্যায়কে হটাতেই হবে। এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সবাই পরিষ্কার কথা বলছে। মিঠুন পরিষ্কার বলে দিলেন, যতদিন মমতা রয়েছে হিন্দুদের কপাল খুবই খারাপ যাবে, মমতাকে সরাতেই হবে। পরিষ্কার mithun chakraborty.